বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আজকে আলোচনা করব লালসালু, এটির প্রথম পর্ব। এই লালসালু উপন্যাসের রচয়িতা সৈয়দ ওয়ালিউল্লাহ। এটি প্রকাশিত হয় 1948 সালে। এটি একটি মনস্তাত্ত্বিক উপন্যাস হিসেবে পরিচিত। এই উপন্যাসটি কয়েকটি ভাষায় অনুদিত হয়। মূল উপজীব্য বিষয় হল এই উপন্যাসটি বাংলা সাহিত্যের ধ্রুপদী সৃষ্টিকর্ম হিসেবে বিবেচিত। এই উপন্যাসে ধর্মভীরু গ্রামীণ মুসলিম সাধারণ মানুষের সরলতাকে কেন্দ্র করে এক কল্পিত মাজারকে পুঁজি করে ধর্ম ব্যবসায়ী কিভাবে প্রতিষ্ঠা পায়, ধর্মকে ব্যবসায়ের উপাদান রূপে ব্যবহার করে কিভাবে তাদের স্বার্থ হাসিল করে, তাই এই উপন্যাসে চিত্রিত হয়েছে। কথা না বাড়িয়ে আমরা এখন চলে যাব মূল ভিডিওতে।
মানুষটা কেডা, দেশ কই?
কইতো নাইছে চাই কি?
হ্যাঁ কাটো, ওইদিকে কাটো, ওইদিকে ওইদিকে। হ্যাঁ কাটতেছ না? আরে দেখো তো, এই হাত বাড়াইছে, এই হাত বাড়াইছে, এই সরো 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 সরো, এই এই দেখ, এই সরো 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 সরো। হ্যাঁ হ্যাঁ, এই এই সাবধান, এই দেখো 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 দেখো, ওটা সরা, ওটা সরা। এই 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 এই
আপনারা জাহেল, বেইলেম, আনপড়।
ঠিক আছে, এই এই স্যার স্যার,
মোদাস্সের পীরের মাজার আপনারা এমন করে ফেলি রাখছেন।
মোদাস্সের পীর এই নাম তো কখনো। কার গো মাজার কার? ওই যে এই ব্যাপার হিসাব আসতেছে, আসেন আসেন, যে চাচা সরেন সরেন সরেন, আসেন আসেন।
এমন একজন কামেল পীরের মাজার আপনারা জংলা করে রাখছেন, খোঁজও নেন না।
বহুদিন ধইরাই তো জংলা, কখনো তো শুনি নাই এমন একজন কামেল পীর আমাকে এই মহব্বতনগর গ্রামে, এই বাসঝারে। ময় মুরব্বীরাও তো কোনোদিন কয় নাই।
ওনার নাম মোদাস্সের, পীরে মোদাস্সের।
সি সি সি, আমরা জানিও না। এই ভালো করে সাফ করো, হাত লাগাও সবাই।
এমন জংলা হয়ে পড়ে রয়েছে, কেউ দেখে না। হ্যাঁ এ ভালো করে পরিষ্কার করো চাচা, ওই গাছটা কাটেন। হ্যাঁ হ্যাঁ ভালো করে কাটেন। হ্যাঁ হ্যাঁ এই তো। আর লোকজন কই?
আমি আছিলাম মধুপুরের জঙ্গলে।
হ্যাঁ
জমি, ধান, গাই গরু সবই আছিল। একদিন রাইতে তিনি আমারে খোয়াবে দেখা দিলেন।
কে? মোদাব্বের পীর।
ওনার নাম হজরত মাওলানা পীর মোদাস্সের, বড় কামেল পীর। উনি আমারে খোয়াবে ডাকি কলেন,